নব্বইয়ের দশকে গুটি কয়েক প্রতিষ্ঠানের হাত ধরে দেশে জাহাজ ভাঙা শিল্পের যাত্রা। তবে জাহাজ নির্মাণ শিল্পে বাংলাদেশের ইতিহাস অনেক পুরনো। সরকারি তথ্য উপাত্ত বলছে, প্রাচীনকাল থেকেই জাহাজ নির্মাণে বাংলাদেশের ইতিহাস বেশ সমৃদ্ধ। পনেরোশো থেকে সতেরোশো শতাব্দীতে বাংলাদেশ এশিয়া মহাদেশে সমুদ্রগামী জাহাজ নির্মাণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। উনিশ শতকের প্রথম বাণিজ্যিক জাহাজ নির্মাণের সূচনা করে বাংলাদেশ। দুই হাজার আট সালে শুরু করে আধুনিক জাহাজ রফতানি। জাহাজ নির্মাণ ও রফতানিতে বাংলাদেশের সক্ষমতা এখন বিশ্বব্যাপী সমাদৃত। বিগত কয়েক বছরে দেশের শিপইয়ার্ডগুলো ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার কয়েকটি দেশে চল্লিশটি জাহাজ রফতানি করে উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করেছে। এই খাতে বাংলাদেশের সম্ভাবনা কাজে লাগাতে আগ্রহী হয়ে উঠেছে বিশ্বের বিভিন্ন প্রান্তের আমদানিকারকরা, যার সাম্প্রতিক নিদর্শন দেখা গেছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির চিঠিতে। সংস্থাটির সূত্র বলছে, ইরান ও ভারতের আমদানিকারকরা বাংলাদেশ থেকে জাহাজ আমদানি করতে চাইছেন। জানা গেছে, বিশ্বের একুশটি দেশে আছে বাংলাদেশের বাণিজ্যিক উইং, যেখানে নিয়মিতভাবে বাংলাদেশে তৈরি বিভিন্ন পণ্য নিয়ে বাণিজ্যের আগ্রহ প্রকাশ করেন সংশ্লিষ্ট দেশের ব্যবসায়ীরা। চলতি বছরের সর্বশেষ প্রান্তিকে বাণিজ্যিক উইংগুলোতে ব্যবসায়ীদের আগ্রহের বিষয়গুলো সাম্প্রতিক সংকলন করেছে ইপিবি। সংকলিত তালিকাটি পর্যালোচনা করে দেখা যাচ্ছে, বাংলাদেশ থেকে জাহাজ আমদানিতে আগ্রহ প্রকাশ করেছেন ইরান ও ভারতের ব্যবসায়ীরা। সূত্র অনুযায়ী, বাংলাদেশে নির্মিত জাহাজ আমদানিতে আগ্রহী ইরানের ব্যবসা প্রতিষ্ঠানের নাম রেডিসন গ্রুপ। তেহরানে বাংলাদেশের বাণিজ্যিক উইংয়ে এ আগ্রহ প্রকাশ করেছে গ্রুপটি। এছাড়া ভারতের নয়াদিল্লিতে অবস্থিত বাণিজ্যিক উইংয়ে বাংলাদেশে নির্মিত জাহাজ আমদানিতে আগ্রহ প্রকাশ করেছে অ্যাডমনিটাম নামের একটি প্রতিষ্ঠান। প্রাপ্ত তথ্যানুযায়ী ইরানের ব্যবসায়ীরা বাংলাদেশে নির্মিত জাহাজ ছাড়াও পাটজাত থলে আমদানিতেও আগ্রহ প্রকাশ করেছেন। আবার ভারতের ব্যবসায়ীদের মধ্যে জাহাজ সহ আমদানিতে আগ্রহ থাকা অন্যান্য পণ্যগুলোর মধ্যে ইস্পাত শিল্পের পণ্য, এইচআর কয়েল, তৈরি পোশাক খাতের ডেনিম পণ্য, পাটজাত থলে ও সিরামিকের তৈজসপত্র রয়েছে। ইপিবির তালিকা অনুযায়ী অস্ট্রেলিয়ার চারটি প্রতিষ্ঠান ও সংস্থা বাংলাদেশের বিভিন্ন পণ্য আমদানিতে আগ্রহী। এসব পণ্যের মধ্যে আছে চামড়া ও পাদুকা, ফার্নিচার, ওষুধ ও জৈব প্রযুক্তি। সুইজারল্যান্ডের ব্রিজ সুইচ আগ্রহ প্রকাশ করেছে পাদুকা ও কৃষি পণ্য আমদানিতে। এছাড়া দেশটি বাংলাদেশের তথ্য প্রযুক্তি সেবা আমদানিতেও আগ্রহ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন ক্রেতা প্রতিষ্ঠান থেকে বাংলাদেশে তৈরি স্বাস্থ্য সুরক্ষা পণ্য যেমন সার্জিক্যাল মাস্ক আমদানির আগ্রহ প্রকাশ পেয়েছে। যুক্তরাজ্যের ফ্রেট ইন্টারন্যাশনাল ও ফ্লেটোস গার্ল লিমিটেডের পক্ষ থেকে আগ্রহ প্রকাশ পেয়েছে বেসবল ক্যাপ ও শিশু পোশাক আমদানির। সংযুক্ত আরব আমিরাতের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ থেকে আমদানিতে আগ্রহী এমন পণ্যগুলোর মধ্যে আছে প্লাস্টিক পণ্য, সফটওয়্যার, সামুদ্রিক খাদ্য, পাটজাত পণ্য ও আম। ফ্রান্সের ব্যবসায়ীরা আগ্রহী বাংলাদেশের কৃষিজাত খাদ্যপণ্য আমদানিতে। ইপিবির তালিকা অনুযায়ী কোরিয়ার ব্যবসায়ীদের আগ্রহের তালিকাটি সবচেয়ে বড়। দেশটির ব্যবসায়ীদের আগ্রহ বাংলাদেশের মেডিকেল ব্যান্ডেজ, বায়োস্প্রে, সিম্বিওটিকের মতো মেডিকেল পণ্য।
এছাড়া আগ্রহ রয়েছে আম, আলু, মাখন ও হালাল মাংস আমদানিতে।